নমস্কার, আজকে পয়লা জানুয়ারি ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকে প্রতিবেদন শুরু করছি। আপনারা প্রত্যেকেই জানেন যে উনিশশো আটানব্বই সালে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা হয়েছিল আজকের দিনে পয়লা জানুয়ারিতে। আজ তৃণমূল কংগ্রেস গুটি গুটি পায় সাতাশতম বর্ষে পদার্পণ করলো। আমরা আছি বেলঘরিয়াতে, একদমই টিচার্স কলোনি যে ছ মাথার মোড় সেইখানে আছি, কামারহাটির অন্তর্গত চব্বিশ নম্বর ওয়ার্ডে। কামারহাটির এই চব্বিশ নম্বর ওয়ার্ডে যিনি পৌরপিতা শ্রীযুক্ত বিমল সাহা মহাশয়, তিনি আজ এই প্রতিষ্ঠা দিবসে তৃণমূল কংগ্রেসের পতাকা উত্তোলন করেছেন এবং আজকের এই শুভ দিনে তিনি বাচ্চাদের হাতে দুধ ফল তুলে দিচ্ছেন। আপনারা সেই ছবি আমাদের পর্দায় দেখতে পাচ্ছেন কিভাবে আজকের দিনটাকে আরো স্মরণীয় করে আজকের দিনের যে সার্থকতা, সেই সার্থকতা যাতে আরো ভালো করে জনগণের মাঝখানে দেখানো যায়, জনগণকে বোঝানো যায় যে তৃণমূল কংগ্রেস কিভাবে মানুষের পাশে আছে, সেই দেখানোর জন্য কিন্তু আজ এখানকার যিনি পৌরপিতা শ্রীযুক্ত বিমল সাহা মহাশয় ছোট ছোট বাচ্চাদের হাতে দুধ এবং ফল তুলে দিচ্ছেন।
দেরি করে আসতে এসে তোমার কি হয়েছে?
যা খোলো বাড়া মাস্টার বাড়া।
তোমার কিছু আছে? হ্যাঁ, তোমার কিছু আছে?
করোনা হয়েছে নাকি? আমার কি করোনা হয়েছে নাকি?
আমি পড়েছি, তোমার কি হয়েছে? মানে এসে দেরি করে এসে মানে গুতো গুতো করে ঢুকছে।
বিমলদা, বিমলদা আপনি দিন, বিমলদা আপনি দিন, আপনি দিন মালাটা।
মাইকে বাড়িতে ফিরলো, মাইকে তবে বেরোলো, তাহলে আবার বেরোলো না।
আরে সাড়ে দশটায় ডাক দিচ্ছে আমাকে
বিমলদা আপনি মালাটা দিন।
আমি চারটেয় বেরিয়েছি, উদ্যান বাড়িতে করে তারপর এখানে ঢুকছি, বুঝেছো?
তুমি চারটে, আমি দশটায় বেরোনো, রাতে দুটার সময় বাড়িতে ঢুকবো আজকে, এরকম সিস্টেম।
তুমি দুটো ঢুকবে, আমি এখান থেকে কোথায় যাবো জানো?
হ্যাঁ
কলকাতায় যাবো, ধর্মতলা।
কাছে ধর্মতলা, আমি যাবো কোথায়?
বিমলদা আপনি একটা মালা দিন।
Shapoorji, sector five, new town, এইসব জায়গায় যাবো। বাবুদা, বাবুদা,
বাবুদা, বাবুদা একটু পেছনে, বাবুদা পেছনে, বাবুদা পেছনে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
হাত সরাও, হাত সরাও, না হাত ধরা পড়ছে, হাত সরাও।
এ বাবুদা ঢুকে গেল।
মাননীয় বিমল সাহা মহাশয়। আমাদের যারা সিনিয়র আছে প্রত্যেকের কাছে অনুরোধ করবেন একে একে।
এ বাবুদা,
সুনীল দাস, কল্যাণ কর্মকার, সুভাষ পাল, চঞ্চল মজুমদার, এটা আমাদের
গঠনের যে জগদ্দল পাথর, যারা বাংলাটাকে শেষ করে দিয়েছিল, যে সিপিএম বাংলাটাকে ধ্বংস করে দিয়েছিল, যে সিপিএম বাংলায় বেকার দিনে দিনে এখানে সৃষ্টি করেছিল, যে বাংলা অন্ধকারের বাংলা ছিল, সেই বাংলাকে মমতা ব্যানার্জির হাত ধরে বহু সংগ্রামের মধ্য দিয়ে দু হাজার এগারো সালে ক্ষমতায় আসে আপনাদের সকলের আশীর্বাদ এবং ভালোবাসা নিয়ে। দু হাজার এগারো সালের পর থেকে আপনারা জানেন মমতা বন্দ্যোপাধ্যায় কি কি জিনিস করেছে, কি কি উন্নয়ন করেছে। কন্যাশ্রী থেকে শুরু করে স্বাস্থ্যসাথী, স্বাস্থ্যসাথী স্বাস্থ্যসাথী থেকে শুরু করে সবুজ সাথী, সবুজ সাথী থেকে শুরু করে আপনাদের বিনা পয়সায় রেশন, তার সঙ্গে সঙ্গে ঊনসত্তরটা প্রকল্প আজকে জন আজকে জন জনসমক্ষে সেটা তিনি তুলে দিয়েছেন। সেই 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 কর্মসূচিগুলো মমতা বন্দ্যোপাধ্যায়। তাই মনে রাখতে হবে, এই বাংলা সেই বাংলা নেই, এই বাংলা রবীন্দ্রনাথের বাংলা, যে বাংলা সারা ভারতবর্ষের নজর রেখেছে, এই বাংলা সেই কবি সুকান্ত ভট্টাচার্যের বাংলা, যে বাংলা সারা ভারতবর্ষের দিকে, সারা ভারতবর্ষের মানুষ এই বাংলায় তাকিয়ে আছে যে এই দু হাজার এগারো থেকে কি করে সারা বাংলা জুড়ে একটার পর একটা উন্নয়ন হয়েছে। আপনারা জানেন যে এই বাংলায় একটার পর একটা উন্নয়ন, কিন্তু এই বাংলার উন্নয়নটাকে স্তব্ধ করে দেওয়ার জন্য এখানে বিজেপি, সিপিএম এবং কংগ্রেস একটা সিন্ডিকেট করেছে। এই বাংলাটাকে যেভাবে যাতে উন্নয়নটা স্তব্ধ করে দেওয়া যায় সে চেষ্টা করে যাচ্ছে। তাই আপনাদের আজকে শুভ জন্মদিন, এই শুভ জন্মদিন দলের প্রতিষ্ঠা, আজকে প্রতিষ্ঠা জন্ম প্রতিষ্ঠা জন্মদিন উপলক্ষে আমরা বলি, এই বাংলা সেই বাংলা, এই বাংলা কাজী নজরুলের বাংলা, এই বাংলা সেই নেতাজি সুভাষচন্দ্রের বাংলা, এই বাংলা মহাত্মা গান্ধীর বাংলা, এই বাংলা ডক্টর আম্বেদকরের বাংলা, এই বাংলা সেই বাংলা, আজকে মা মাটি মানুষের বাংলা। কোনো মতে এই বাংলাটাকে আমরা শেষ হতে দেব না, যতই চক্রান্ত যতই কিছু আসুক। শুনুন, আগামী বাইশে জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাম মন্দিরে উদ্বোধন করবেন অযোধ্যায়। শুনুন, রামকে আমরা সবাই পুজো করি, রামকে আমরা সবাই শ্রদ্ধা করি, রামকে আমরা রাম সীতা লক্ষ্মণ রামায়ণ দেখেছি, আমরা ছোটতে রামায়ণ অনেক দেখেছি, কিন্তু রামকে রাজনীতিতে এনে, রামকে ভোটের সামনে এনে এই বিজেপি যে নোংরা খেলা চলছে তার আমরা তীব্র ধিক্কার জানাই আমরা বিজেপি সরকার এবং নরেন্দ্র মোদীকে। এইভাবে আজকে রাম মন্দির আপনারা উদ্বোধন করুন, কিন্তু আজকে বছরে দু কোটি চাকরি কোথায় গেল? বিজেপি সরকার জবাব দাও। আজকে আপনাকে জবাব দিতে হবে। আজকে বছরে আজকে আপনারা সবাইকে বলেছেন, প্রতিটা মানুষকে, সারা ভারতবর্ষের মানুষকে আপনারা পনেরো লক্ষ টাকা করে অ্যাকাউন্টে টাকা ঘুরিয়ে টাকা ঢুকিয়ে দেবেন, ক্ষমতায় আসার পর বলেছিলেন। আপনাদের সেই টাকা কোথায় গেল? আপনারা জবাব দেবেন।
আমাদের চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় বিমল শাহ মহাশয় ইতিমধ্যেই আপনাদের কাছে সমস্ত বক্তব্য পেশ করেছে এবং আপনারা জানেন আজকে আগামী চার মাসের মধ্যে ভারতবর্ষের লোকসভা ইলেকশন ঘোষণা হতে চলেছে। তো আজকে এখানে দাঁড়িয়ে আমাদের একটা প্রতিজ্ঞা করতে হবে যে আমরা দেখে আসছি ভারতবর্ষের
আমাদের সাথে আছেন কামারহাটির অন্তর্গত চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রীযুক্ত বিমল সাহা মহাশয়। আপনারা প্রত্যেকেই জানেন যে আজকে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস এবং আজকের দিনে তিনি একাধিক বাচ্চা হাতে দুধ এবং ফল তুলে দিয়ে আজকের দিনটা উদযাপন করেছেন। আসুন ওনার কাছ থেকে জেনে নেব আজকের দিনটা এইভাবে উদযাপন করার যে সার্থকতা, যে তাৎপর্য, উনি কি বলেন। নমস্কার দাদা, প্রথমেই জানিয়ে রাখি ইংরেজি নববর্ষের শুভেচ্ছা এবং আজকে ঐতিহাসিক দিন, আজকে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস এবং আজকের দিনে আপনি যেভাবে দিনটা উদযাপন করলেন ছোট ছোট বাচ্চার হাতে দুধ এবং ফল তুলে দিয়ে, এই যে দুধ এবং ফল তুলে দিলেন, এই আজকের দিনে এই বাচ্চাদের হাতে দুধ ফল তুলে দেওয়ার তাৎপর্য যদি একটু বলেন খুব ভালো হয়।
দেখুন, শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ, বাংলা তথা সারা ভারতবর্ষের ভবিষ্যৎ। এখানে শুধু শিশু বলতে সাধারণ ঘরের বহু শিশুরা এসছে এবং তারা অতি আনন্দের সঙ্গে তার পরিবারের লোকরা তাদের বাচ্চাদের নিয়ে এসছে। অনেকে দুধ খেতে পায় না, অনেকে ফল খেতে পায় না। আমরা আজকে তৃণমূল কংগ্রেসের এই রকম একটা শুভ দিন, ঐতিহাসিক দিন, এই ঐতিহাসিক দিনে আমরা স্মরণীয় করে রাখার জন্য প্রায় পাঁচশো শিশুদের আমরা আজকে দুধ এবং ফল আমরা তুলে দিয়েছি এবং তার সঙ্গে সঙ্গে আমরা এই দিনই এটা মমতা ব্যানার্জির পক্ষ থেকে এটা আমরা মমতা বন্দ্যোপাধ্যায় যেমন হচ্ছে আগামী দিনে ভারতবর্ষের একটা ইন্ডিয়া জোটের একটা মহাশক্তি, তেমনি আমরা এই দিনটাকে আমাদেরও বাংলার মহাশক্তি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আর মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে বাংলার হচ্ছে কল্পতরু, তিনি আগামী দিনে ভারতবর্ষের কল্পতরু হতে চলেছে। এবং তাই জন্যই আজকে এই দিনটাকে, মানে যে দলটাকে যে জন্ম দিয়েছে, যাকে সামনে রেখে আমরা এত লড়াই করে বহু সংগ্রামের মধ্য দিয়ে এই দলটা প্রতিষ্ঠা হয়েছে, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তাই এই দিনটাকে স্মরণ করে রাখার জন্য আমরা শিশুদের হাতে আমরা দুধ এবং ফল আমরা তুলে দিয়েছি।
সুনীল বিশ্বাস, গৌরাঙ্গ কর্মকার, ভক্ত ভোলাকে দেখতে পাচ্ছি, বিমান রায়, ওদিকে মিনু, রনি, অমিতা আছে, লক্ষ্মী দত্ত আছে।